হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা আজকে শুরু করব তৃতীয় অধ্যায়ের প্রথম ক্লাস আদ-দারসুল আউয়াল। আশা করি তোমরা আগের ক্লাসগুলো তোমরা মনোযোগ দিয়ে দেখেছো এবং তোমরা প্র্যাকটিস করছো। সো আজকে আমরা শুরু করতে চলেছি আদ-দারসুল আউয়াল, আমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম ক্লাস। সো তোমরা স্কিপ না করে ক্লাসটি মনোযোগ দিয়ে পুরোটা দেখবে এবং তোমাদের ক্লাসটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, চলো আমরা তাহলে শুরু করি। হাজাল মসজিদু, এই মসজিদ। ইমামু হাজাল মসজিদি, এই মসজিদের ইমাম। ওকে, সো এখানে হাজা এটা হচ্ছে ইসমুল ইশারা, আল মসজিদু এটা মুশারুন ইলাইহে। ওকে, সো তোমরা সকলেই জানো যে ইসমুল ইশারা কী এবং মুশারুন ইলাইহি কী। তারপরে আমি একবার তোমাদের বলে দিচ্ছি। ইসমুল ইশারা হলো যে আমরা নামের পরিবর্তে যে সকল ইসেম বা বিশেষ্য দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দিকে আমরা ইঙ্গিত করি বা ইশারা করি সেগুলোকে আমরা বলি ইসমুল ইশারা। এবং যার দিকে ইঙ্গিত করা হয় বা যে ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করা হয় তাকে আমরা বলে থাকি মুশারুন ইলাহি। ওকে, সো আমরা এখানে আল মসজিদু, মসজিদের দিকে ইশারা করছি যে হাজ আল মসজিদু, এই মসজিদ। সো আমরা এই যে এই হাজা এই শব্দটি দ্বারা কার দিকে ইশারা করছি, কার দিকে ইঙ্গিত করছি? মসজিদের দিকে ইঙ্গিত করছি, তাই না? সো আমাদের হাজা হচ্ছে এটা ইসমুল ইশারা এবং মসজিদ হচ্ছে মুশারুন ইলাহি। ওকে, এখানে আরেকটি কায়দা তোমাদেরকে আমি বলে দেই তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো, যখন আমরা কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করি, যদি সেই ব্যক্তি বা বস্তুটি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে আমরা ইসমুল ইশারা সিঙ্গুলার ব্যবহার করব। আর যদি সে ব্যক্তি বা বস্তু তাসনিয়া হয় সেক্ষেত্রে ইসমুল ইশারা তাসনিয়া ব্যবহার করব। আর যদি সেই ব্যক্তি বা বস্তু জমা হয় বা বহুবচন হয় সেক্ষেত্রে আমরা ইসমুল ইশারা বহুবচন ব্যবহার করব। এবারে তোমাদের প্রশ্ন হতে পারে যে ইসমুল ইশারার যে এক বচন, দ্বিবচন, বহুবচন আছে এগুলো কি কি রয়েছে, তাই না? এগুলো তোমাদের মাথায় আসতে পারে। সো আমি এগুলো নিয়ে অলরেডি ক্লাস করেছি, তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে, তাহলে তোমাদের এই বিষয়ে সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও আমি তোমাদেরকে বলে দিই যে ইসমুল ইশারার যে ভাগগুলো রয়েছে আমি তোমাদের একবার বলে দিই, তোমরা মেমোরাইজ করে নেবে। মুজাক্কারের জন্য আমরা ব্যবহার করি হাজা, হাজানে, হাউলা। অর্থাৎ হাজা এটি আমরা সিঙ্গুলার ওয়ার্ডের জন্য ব্যবহার করি, সিঙ্গুলার মুজাক্কার ওয়ার্ডের জন্য। হাজানে আমরা ডুয়েল বা দ্বিবচন মুজাক্কারের জন্য আমরা হাজানে ব্যবহার করি। হাউলাই এটা আমরা জমা মুজাক্কারের জন্য আমরা এই ওয়ার্ডটি ব্যবহার করি। অর্থাৎ যখন আমরা অনেকগুলো মুজাক্কার ব্যক্তি বা বস্তু দিকে আমরা যখন ইন্ডিকেট করি সেক্ষেত্রে আমরা ইসমুল ইশারা হাউলা ই এটা আমরা ব্যবহার করি। ওকে, ঠিক একইভাবে যখন আমরা কোনো সিঙ্গুলার মুয়ান্নাস ওয়ার্ডের দিকে ইশারা করি সেক্ষেত্রে আমরা হাজিহি ব্যবহার করি। আর যখন আমরা ডুয়েল বা দ্বিবচন মুয়ান্নাসের দিকে ইঙ্গিত করি বা ইশারা করি সেক্ষেত্রে আমরা হাতানি ব্যবহার করি। আর যখন কোনো আমরা জমা মুয়ান্নাস ব্যক্তি বা বস্তুর দিকে আমরা ইশারা করি সেক্ষেত্রে আমরা হা উলাই ব্যবহার করি। ওকে, তবে এই যে আমি যেগুলো বললাম এতক্ষণে হাজা, হাজানে, হাউলা, হাজিহি, হাতানে, হাউলাই, এগুলো আমরা কিন্তু নিকটবর্তী কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করার জন্য এগুলো ব্যবহার করি। কিন্তু যদি আমরা দূরবর্তী কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করতে চাই সেক্ষেত্রে আমরা ব্যবহার করি যদি সেই ব্যক্তি বা বস্তুটি মুজাক্কার হয় এবং সিঙ্গুলার হয় তার জন্য আমরা জালিকা ব্যবহার করি, এবং তাসনিয়া মুজাক্কার হলে আমরা জানিকা ব্যবহার করি, এবং জমা মুজাক্কার হলে উলাইকা ব্যবহার করি। ওকে, ঠিক একইভাবেই যখন আমরা কোনো ওয়াহিদ মুয়ান্নাস ওয়ার্ডের দিকে বা কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইশারা করি সেক্ষেত্রে আমরা তিলকা ব্যবহার করি, তাসনিয়া মুয়ান্নাস হলে আমরা তানিকা ব্যবহার করি, এবং জমা মুয়ান্নাস হলে আমরা সেক্ষেত্রে উলাইকা ব্যবহার করি। এবং এখানে আমি দ্বিতীয় ধাপে যে ইসমুল ইশারাগুলো বললাম, অর্থাৎ জালিকা, জানিকা, উলাইকা, তিলকা, তানিকা, উলাইকা, এই যে আসমাউল ইশারা, এগুলো আমরা কিন্তু লিল বাঈদের জন্য ব্যবহার করি, অর্থাৎ দূরবর্তী কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইঙ্গিত করার জন্য আমরা ব্যবহার করে থাকি। ওকে, আশা করি তোমাদের ইসমুল ইশারা সম্পর্কে যে ডাউট ছিল সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে। ওকে, চলো এবার আমরা তারপরে যেটি আছে আমরা সেটা দেখে নিই। ইমামু হাজাল মসজিদি, এই মসজিদের ইমাম। দেখো ইমামু যে শব্দটা আমরা পাচ্ছি এটা হচ্ছে আমাদের মুজাফ হিসেবে ব্যবহার হয়েছে। ওকে, আর হাজাল মসজিদে এটা মুজাফ ইলাইহি হিসেবে ব্যবহার হলো। ওকে, দেখো মুজাফ কি এবং মুজাফ ইলাইহি কি। মুজাফ এবং মুজাফ ইলাইহি যেটা আমরা বলে থাকি অর্থাৎ মুরাক্কাবে ইজাফিয়া, এটা হলো সম্বন্ধ পদ। ওকে, অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তুর সাথে যখন আমরা অন্য কোনো ব্যক্তি বা বস্তুর সাথে আমরা সম্বন্ধ করি অর্থাৎ রিলেট করি, সেটাকে আমরা মুরাক্কাব ইজাফি বলে থাকি। ওকে, যেমন ইমামুন মানে কি একজন ইমাম, সিম্পল ব্যাপার। মসজিদ মানে মসজিদ। যখন আমরা এই ইমামের সাথে মসজিদের একটা রিলেট করবো, একটা সম্পর্ক তৈরি করব, একটা সম্বন্ধ তৈরি করব, তখন সেটা হয়ে যাবে মুরাক্কাব ইজাফিয়া, অর্থাৎ তখন সেটাকে আমরা মুরাক্কাব ইজাফিয়া বলে থাকি। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে আমাদের জানতে হবে যে মুজাফ এবং মুজাফিলের যে কায়দা রয়েছে, ইরব রয়েছে, সেটা কিভাবে আমরা তৈরি করব। দেখো এখানে ইমাম যেটা আমরা পাচ্ছি সেটাকে আমরা মুজাফ বলছি। ওকে, আর মুজাফের যে কায়দা রয়েছে তোমরা মনে রাখবে যে মুজাফ কখনো তানবিন গ্রহণ করে না। ওকে, এবং মুজাফ কখনো আলিফলাম হয় না। ওকে, আর মুজাফ কি হয়, হালাতে রফাতে একটা পেশ হয়, যেহেতু এটা এখানে হালাতে রফাতে রয়েছে তার জন্য একটা পেশ হলো, এবং এখানে কোনো তানবিন গ্রহণ করেনি এবং আলিফলামও গ্রহণ করেনি। ওকে, আর মুজাফিলে কি হয়, মুজাফিলে যদি আলিফলাম যুক্ত থাকে সেক্ষেত্রে একটা জের হয় এবং আলিফলাম যুক্ত না থাকলে ডাবল জের হয়। যেহেতু এখানে মসজিদ তোমরা শব্দটি দেখতে পাচ্ছ এখানে আলিফলাম যুক্ত রয়েছে, তার জন্য এখানে একটা জের রয়েছে। ওকে, সো আমাদের এটা হয়ে গেল ইমামু হাজাল মসজিদি, এই মসজিদের ইমাম। ওকে, তারপরে চলো হাজিল মাদ্রাসাতু, এই মাদ্রাসা, মুআল্লিমুন হাজিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার শিক্ষক, জালিকাল কুফলু, ওই তালা, মিফতাহু জালিকাল কুফলি, ওই তালার চাবি। ওকে, তিলকাল করিয়াতু, ওই গ্রাম, ফাল্লাহু তিলকাল করিয়াতি, ওই গ্রামের কৃষক, হাজাল বাইতু, এই বাড়ি, বাবু হাজাল বাইতি, এই বাড়ির দরজা। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে কোনটা মুজাফ রয়েছে কোনটা মুজাফ ইলাইহি রয়েছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, তারপরে চলো রব্বু হাজাল বাইতি, এই বাড়ির প্রতিপালক। ওকে, আল্লাহু রব্বু হাজাল বাইতি, এই বাড়ির প্রতিপালক আল্লাহ। ইসমু হাজাল বাইতি, এই বাড়ি বা এই ঘরের নাম আল কাবাতু, কাবা। ওকে, আমি আবার একবার বলি, ইসমু হাজাল বাইতি আল কাবাতু, এই বাড়ির নাম বা এই ঘরের নাম কাবা। গিলাফু হাজাল বাইতি, এই বাড়ির গিলাফ। গিলাফু হাজাল বাইতি জামিলুন, এই বাড়ির গিলাফ সুন্দর। ওকে, খাদিমু হাজাল বাইতি, এই বাড়ির খাদেম, খাদিম মানে সেবক। ওকে, সো খাদিমু হাজাল বাইতি, এই বাড়ির সেবক। আল মালিকু খাদিমু হাজাল বাইত, এই বাড়ির খাদেম বাদশাহ। ওকে, অর্থাৎ বাদশাহ হয় এই বাড়ির খাদেম। ওকে, নেক্সট এখানে কয়েকটি ওয়ার্ড রয়েছে, ভোকাবুলারি রয়েছে, তোমরা এগুলো মেমোরাইজ করে নেবে। আমি জাস্ট একবার পড়ে দিচ্ছি। গিলাফুন মানে গিলাফ, জিল্লুন মানে ছায়া, খাদিমুন মানে সেবক, সলিহুন মানে সৎ, মালিকুন মানে বাদশাহ, সুরাতুন মানে ছবি, মুরিহুন মানে আরামদায়ক, রাহাতুন মানে শান্তি বা আরাম। ওকে ওকে, তারপরে চলো, মিফতাহু হাজাল বাইতি ইনদা রাজুলিন সলিহিন, এই বাড়ির চাবি একজন সৎ ব্যক্তির কাছে। জিল্লু হাজাল বাইতি, এই বাড়ির ছায়া। জিল্লু হাজাল বাইতি মুরিহুন, এই বাড়ির ছায়া আরামদায়ক। ফিজুল্লি হাজাল বাইতি রাহাতুন, এই বাড়ির ছায়ার মধ্যে শান্তি আছে। ওকে, সাকফু হাজাল বাইতি মাফতুহুন, এই বাড়ির ছাদ খোলা। বাবু হাজাল বাইতি জামিলুন, এই বাড়ির দরজা বা এই ঘরের দরজা সুন্দর। সুরাতু হাজাল বাইতি জামিলাতুন, এই বাড়ির ছবি বা এই ঘরের ছবি সুন্দর। হাজা বাইতুল্লাহ, এটি হয় আল্লাহর ঘর। ওকে, চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে আমরা যেগুলোর পরে যেগুলো আছে তামরিনুল আউয়াল আমরা এটা পড়বো এবং তারপরে যেগুলো রয়েছে আমরা কমপ্লিট করার চেষ্টা করবো। Okay, thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।